আগামীকাল অর্থাৎ বুধবার 2রা জুলাই বিজেপির রাজ্য সভাপতি পদের মনোনয়ন জমা। সল্টলেকে বিজেপির অফিসেই হবে এই মনোনয়ন। রবিশঙ্কর প্রসাদের কাছে এই মনোনয়ন জমা দেবেন পরবর্তী রাজ্য সভাপতি। 3 তারিখ নতুন যে সভাপতি, রাজ্য সভাপতি হবেন, তাকে স্বাগত জানাবে bjp. নির্বাচন নয়, কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই মনোনয়ন জমা। আমরা এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কি জানা যাচ্ছে?
যেটা আমরা জানতে পারছি, ইতিমধ্যেই নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি হয়ে গেল এবং বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হলো যে কখন নমিনেশন জমা দিতে হবে। কেন্দ্রীয় নেতৃত্ব যাকে নির্দেশ করবে তিনি মনোনয়ন জমা দেবেন এবং আগামীকাল সল্টলেক bjp অফিসে মনোনয়ন জমা দেওয়ার কাজ চলবে এবং সুকান্ত মজুমদার পরবর্তী পর্যায়ে রাজ্য সভাপতি কে, সেই জল্পনা জোর রয়েছে, কারণ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক পরিবর্তন এবং তাও আবার রাজ্য সভাপতি পদে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ যে দলের হাল কে ধরবে, কারণ পরবর্তী রাজ্য সভাপতি যিনি হবেন তার উপর কিন্তু পুরো বিধানসভা নির্বাচন পরিচালনার দায়িত্ব। এছাড়াও টিকিট বন্টনের জন্য রেকমেন্ডেশনস বিরোধী দলনেতার সঙ্গে সাযুজ্য রেখে করবেন রাজ্য সভাপতি। এক্ষেত্রে যেটা আমরা জানতে পারছি, একাধিক নাম ঘোরাফেরা করছে, আবার বলবো শমীক ভট্টাচার্য, জ্যোতির্ময় সিং মাহাতো, অগ্নিমিত্রা পাল, একাধিক নাম ঘোরাফেরা করছে, কিন্তু এখনও পর্যন্ত শেষ পাওয়া খবর অনুযায়ী শমীক ভট্টাচার্যের দিকেই পাল্লা ভারী। রাজ্যসভার এই সাংসদ, বাগ্মী সাংসদ, অতীতে বিধায়ক ছিলেন, দীর্ঘ সময় দলকে খুব ভালোভাবে চেনেন, জেলাগুলো তার খুব ভালো চেনা, ফলে এক্ষেত্রে শমীক ভট্টাচার্যের দিকেই কিন্তু পাল্লা যথেষ্ট ভারী রয়েছে। রবিশঙ্কর প্রসাদ তিনি আজকে রাতেই চলে আসবেন বলে আমরা জানতে পাচ্ছি। আগামীকাল মনোনয়ন জমা হবে এবং 3 তারিখে দুপুর 1:30টার সময় নতুন রাজ্য সভাপতিকে বরণ করে নেওয়ার যে পালা সুকান্ত মজুমদার পরবর্তী পর্যায়ে, তার আগে ছিলেন dilip ghosh, তার আগে ছিলেন রাহুল সিনহা, ফলে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। শমীক ভট্টাচার্যের দিকে যদি পাল্লা ভারী হয়েই থাকে বা তিনি যদি পরবর্তী রাজ্য সভাপতি হন, তাহলে তার উপর গুরুত্বপূর্ণ দায়িত্ব আরোপ হবে। এছাড়াও আমি আবারও বলবো, এখনও পর্যন্ত ক্ষীণ সম্ভাবনা হলেও জল্পনায় রয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো এবং অগ্নিমিত্রা পাল। ফলে এক্ষেত্রে দেখার কেন্দ্রীয় নেতৃত্ব কাকে নির্দেশ করে এবং সেই মতো রবিশঙ্কর প্রসাদের কাছে নমিনেশন পড়বে, নমিনেশন স্ক্রুটিনি হবে, উইথড্ররও একটা সময় রয়েছে, ফলে সবটা বিষয়টা বুঝে নেওয়ার পর পরবর্তীকালে অর্থাৎ 3 তারিখে সাংগঠনিক বৈঠকের মাধ্যমে নতুন রাজ্য সভাপতি কে তার নাম ঘোষণা হবে। প্রবীর, এই মুহূর্তে রাজ্য bjp চায় যে নতুন যে সভাপতি হোক তিনি যাতে শক্ত হাতে সংগঠনের হালকে ধরতে পারেন এবং যেখানে যেখানে যে সমস্ত জেলাগুলোতে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেটা যাতে মিটিয়ে নেওয়া যায়। যেভাবে সাকসেস এনে দিয়েছিলেন dilip ghosh, একটা সময় শোনা গিয়েছিল dilip ghosh লড়াইয়ে রয়েছেন, কিন্তু কিছু সময়ে দলবিরোধী কিছু মন্তব্যের জন্য এবং দলের কিছু নেতৃত্বকে আঘাত করে মন্তব্যের জন্য সেই দৌড় থেকে ছিটকে গেলেন dilip ghosh. ফলে তার পক্ষে আর রাজ্য সভাপতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে প্রথম থেকেই জল্পনা জিইয়ে রেখেছিলেন শমীক ভট্টাচার্য, সেই জল্পনা জিইয়েই রয়েছে, পাল্লা ভারী তার দিকেই রয়েছে। জ্যোতির্ময় সিং মাহাতো দলের সাধারণ সম্পাদক বিজেপির, পুরুলিয়ার সাংসদ, দুবার সাংসদ হয়েছেন, নরেন্দ্র মোদী ঘনিষ্ঠ, অমিত শাহ ঘনিষ্ঠ। এছাড়াও অগ্নিমিত্রা পাল, যাকে সাম্প্রতিকতম সময়ে কসবা হোক বা বিভিন্ন ইস্যুতে আন্দোলন করতে দেখা যায়, রাস্তায় বসে পড়েন, এমনকি একটা সময় তার নামে অরাজনৈতিকভাবে ব্যানারও পড়েছিল, আমরা অগ্নিদিকেই চাই, বাংলার মেয়ে অগ্নিদি হোক আগামীর রাজ্য সভাপতি, এরকম একটা দাবি উঠেছিল। আমরা দেখেছিলাম যে ব্যারাকপুর বা বিভিন্ন বেল্টে এই স্লোগান পড়তে। এখন দেখার যে কে শেষমেশ রাজ্য সভাপতির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। তবে আবারও বলবো, সমস্ত তুল্যমূল্য বিচারে শমীক ভট্টাচার্যের দিকেই পাল্লা ভারী এবং কেন্দ্রীয় নেতৃত্ব যাকে নির্দেশ করবেন আগামীকাল দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত মনোনয়ন পর্ব এবং তারপর স্ক্রুটিনি, এই সমস্ত কিছু রয়েছে। 3 তারিখে সায়েন্স সিটি অডিটোরিয়ামে নতুন যে রাজ্য সভাপতি রয়েছেন তাকে স্বাগত জানানো হবে, বরণ সভা, এবং অর্থাৎ ঠিক তার আগে 3 তারিখে এই বরণ সভার আগেই কিন্তু রাজ্য সভাপতি কে হলো সুকান্ত মজুমদার পরবর্তী পর্যায়ে সেই নাম ঘোষণা হবে।
অর্থাৎ দলের কেন্দ্রীয় নেতৃত্ব যাকে চুজ করে দেবেন, পছন্দ করে দেবেন, তিনি হচ্ছেন পরবর্তী রাজ্য সভাপতি। এখানে কোনো নির্বাচন নয়, ইলেকশন নয়, এটা হচ্ছে গিয়ে জাস্ট সিলেকশন। কিন্তু একটা বৃহত্তম গণতান্ত্রিক দল আমাদের দেশে ভারতীয় জনতা পার্টি, সেই জায়গায় দাঁড়িয়ে কেন নির্বাচন নয়, প্রশ্ন তো স্বাভাবিকভাবেই আসবে।
না, দেখো, গঠনতন্ত্রের প্রক্রিয়াতে যাকে নির্বাচনী অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে রবিশঙ্কর প্রসাদ, তিনি বলেছেন যে দলের আভ্যন্তরীণ বিষয়, ফলে এই বিষয়টাকে ওইভাবেই ভেবে নিতে হবে। এবং যেটা জানা যাচ্ছে যে তিনি চান এবং তিনিও কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়েছেন যে রেকমেন্ডেশনস নাম যাবে, তারা মনোনয়ন জমা দেবে, দলের রাজ্য কমিটি এবং কোর কমিটি সেই সিদ্ধান্ত মাথায় নেবে এবং সেটা নেওয়ার পরই। ফলে এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক ক্ষেত্রেই হয়েছে। তুমি যদি রাহুল সিনহার দ্বিতীয় পর্যায়ে দেখো, যখন তিনি দ্বিতীয় টার্মে রাজ্য সভাপতি হন, সিলেকশনের মাধ্যমে হয়। দিলীপ ঘোষের ক্ষেত্রেও তাই, প্রথমবার তিনি রাজ্য সভাপতি হয়েছিলেন যখন রাহুল সিনহা কিন্তু রেকমেন্ড করেছিলেন যে তিনি বিদায় নেবেন, কিন্তু দিলীপ ঘোষকে করা যেতে পারে। এরপর তার নাম ওঠে এবং সকলে সর্বান্তকরণে রাজ্য কমিটির সদস্যরা সেই সিদ্ধান্ত মেনে নেন। এক্ষেত্রেও তাই হতে চলেছে বলে মনে করা হচ্ছে। এবং আবারও বলবো, তুল্যমূল্যভাবে কিন্তু শমীক ভট্টাচার্যের দিকেই পাল্লা ভারী।
আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।